হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি তো ভালো আছি। আমি তো গেছিলাম ঘুরতে, সেই জন্য আরও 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 অনেক বেশি ভালো আছি। তো যেদিন ঘুরতে গেছিলাম আমাদের হলো এটা তারপরে তারপরের দিন, তো তৃতীয় দিনের ভিডিও এটা। সকাল সকাল উঠে চলে গেছিলাম সূর্য ওঠা দেখতে, কিন্তু সেদিনকে সূর্য ভালো ওঠেনি। প্রথমে দেওয়া দেখা দিল, তারপর সূর্য আস্তে আস্তে মানে দেখা যাচ্ছিল না। বুঝতে পেরেছো বন্ধুরা? তো এটা কোন জায়গা তোমরা যদি বলো তার জন্য একটা ভালো সারপ্রাইজ আছে। এটা কোন জায়গা বলো তো? আর এখানে সকালবেলায় কেউ থাকে না, আমাদের এখানে সকালে যাওয়াটাই ভুল হয়েছে। তো জানি না, যাই হোক দেখা হলো, কিন্তু ওই যে দোকানগুলো আছে ওগুলো সব বৈকালবেলায় খুলবে। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো এই জায়গাটার নামটাও তোমরা বলবে। তো যাই হোক, এবার যাব মাছ দেখতে। এই যে রাস্তাঘাটগুলো কিন্তু খুবই সুন্দর, আর সাগর, সমুদ্র আর সমুদ্র। ওখানে গিয়ে একটু চা বিস্কিট খেলাম, কারণ আমরা কিছু না খেয়ে বার হয়েছি। তো বিস্কিটটা খেতে অনেকটাই টেস্ট ছিল। আর এটা হলো নায়াকালী মন্দির। এর আগেও এসেছিলাম, তখন এসেছিলাম, এখনও আসলাম। আস্তে আস্তে অনেক এগুলো পাশে সাইডে হচ্ছে। তো দেখো এখানে অনেক কিছু বাঁধা আছে ধাগার মতো, কারোর মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য দেখলাম। তো মন্দির থেকে চলে এলাম মাছ দেখতে। এই যে বিভিন্ন ধরনেরই মাছ আছে, কিন্তু জায়গাটা খুবই অপরিষ্কার। তো যাই হোক, দেখতে খুব ভালো লাগছে মাছ। এই যে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, যাই হোক অত চিনি না। তোমরা কোন মাছ খেতে ভালোবাসো কে একটু বলবে। তারপর গেলাম আমরা শাখা দেখতে। এখানে কিন্তু শাখা খুবই সেল দিচ্ছিল, তো বেশি দিন লাস্টিং করে না। আমি এর আগে গিয়েও নিয়ে এসেছি। তো দেখলে তো লোভ সামলানো যায় না, তাই না? তো এই যে আমি দেখছিলাম যে কোনটা নেওয়া যায়, ভালো কোনটা হবে। যাই হোক, ক্যামেরা একটু ঘুরে গেছে, একটু অ্যাডজাস্ট করে নাও, ঠিক আছে বন্ধুরা। তো তারপর এই যে এটা কোন জায়গা, তোমরা এখানে কে কে এসেছো বলো, আর কি খেয়েছো তোমরা এখানে এসে? আমরা তো প্রতিদিনই গিয়ে ডাব খেয়েছি প্লাস লুচি তরকারি খেয়েছি, কিন্তু ওখানকার লুচির একটা আলাদাই ব্যাপার হলো, লুচি ওরা এখানে থেকে বাড়ি থেকে সেঁকে নিয়ে আসে, এখানে এসে মানে শুধু তেলের উপর ভেজে দেয়। কিন্তু লুচিগুলো খেতে একদম কাগজের মতো পাতলা হলে ঠিক আছে, কিন্তু হালকা একটু তেতো তেতো ভাব, মানে টেস্ট না লুচির আর কি, কারণ ওই সেঁকে নিয়ে আসে। তো লুচি আমরা খেতে পারিনি, নষ্ট করলাম বলে আবার একটা মুড়ি ঘুগনি নিলাম। এখানে জায়গাটাও খুব সুন্দর লাগছিল, ভালো লাগছিল দেখতে বেশ। এখানে আমরা অনেকটা টাইমই ছিলাম। এখানে ঘোড়ায় চড়ছে অনেকে। বাড়ি এসে কিন্তু আমি দীঘাকে অনেক মিস করছি, মনে হচ্ছে আবার যাই আবার যাই। আমার হাজব্যান্ড বলছে আবার চলো ঘুরে আসি, কিন্তু এই যে রোজ রোজ গিয়ে মানে প্যাকিং করো, গোছগাছ করো, এসে কাচাকুচো করো, এগুলো কিন্তু খুবই বিরক্তিকর লাগে। ঘুরতে তো ভালোই লাগে। তো যাই হোক, এবার আমরা ডাব খাবো সকাল সকাল। আমি কি বলছিলাম আমার কিন্তু মনে নেই। এখানে ডাব হলো পঞ্চাশ টাকা করে। তো তারপর আমরা ওখান থেকে এবার চলে আসবো। এই হোটেলটায় আমরা ছিলাম, হোটেল কস্টারিকা। মোটামুটি ভালোও না খারাপও না, কিছুই বলবো না। তারপর চলে এলাম ঘুরে সমুদ্র থেকে ঢেউ খেয়ে এবার খেতে চলে এসেছিলাম। এখানে এক জায়গায় প্রসাদ, মানে মায়াপুরের ইস্কনের প্রসাদ, ইস্কনের প্রসাদ বলছিল। তো বেশি অয়েলি খাবার আমরা খাইনি, কারণ ফিরতে হবে বাড়ি। আর বাসে আমাদের প্রচণ্ড শরীর খারাপ করছিল, যদিও বা স্লিপার বাসে এসেছি, তবুও এসি গাড়িগুলো আমার একদমই ভালো লাগে না, কারণ জানলাগুলো সব বন্ধ করা থাকে, ওই গন্ধটা আমার সহ্য হয় না। তো যাই হোক, ওই জন্য আমরা একটু নিরামিষ ভাত তরকারি খেলাম। তো ভাত একটা পাঁচমিশালি সবজি দিয়েছিল, তো তারপর দিয়েছিল তোমার আলু পটলের একটা তরকারি, তরকারিগুলো মানে রান্নাগুলো দারুণ হয়েছিল খেতে। আর এগুলো হলো পনির, এক পিস করে পনির নিয়েছিলাম, এক একটা চল্লিশ টাকা করে নিয়েছিল। আর একটা তরকারি দিয়েছিল, মানে তিনটে করে তরকারি দিয়েছিল। এটা হলো আমের চাটনি। তো আমার অতটাও ভিডিও করতে খেয়াল নেই, সব সময় তো ভিডিও করা হয় না। তো তিনটে করে তরকারি দিয়েছিলো, আর এক্সট্রা আমরা পনিরের তরকারিটা নিয়েছিলাম। আর আগের দিনকে একটা করে আমরা দই খেয়েছিলাম, আজকে আর খাইনি, আজকে পনির খেয়েছিলাম। কিন্তু রান্নাগুলো খেতে খুব ভালো লাগছিল, আমের চাটনি, পায়েস, পাঁপড়। তো রান্নাগুলো ঠিক আছে, শরীর খুব ভালো থাকবে। হোটেলে পৌঁছেই শুনেছিলাম একজন বলছিল যে আমরা দশজন এসেছি, বাইরের খাবার খেয়ে প্রচণ্ড শরীর খারাপ, আমরা ঘুরতে যেতে পারছি না, সেই ভয়েই আমরা বেশি অয়েলি খাবার খেতে পারলাম না। যদি অসুস্থ হয়ে ঘরে বসে থাকি তাহলে একটু খাবার দাবার একটু মেনটেন করে খেলে তো শরীরটা ভালো থাকবে, তাই না? সেই জন্য শরীরটা ভালো রাখার জন্যই আমরা একটু অল্প তেল মশলার খাবারের দিকে গেছি, বেশি অয়েলি খাবার খাইনি। তারপর আবার চলে এলাম বৈকালবেলায় সমুদ্রের ধারে। কিন্তু আমার মনটা খারাপ করছে, কারণ আমার বাড়ি যেতে ইচ্ছে করছে না। আর বাড়ি যেতে ইচ্ছে করছে না, আমার একটু শরীরটা একটু খারাপ খারাপ করছে, মনটা দেখেই বুঝতে পারছো, মানে মনে হচ্ছে যাবো আবার, মানে বাসে যাব, শরীরটা খারাপ করবে, মাথা ঘুরবে। তো যাই হোক, এটা একটা টেনশন হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। এবার আমি খাবো ঝালমুড়ি। শুধু শুধু ভালো লাগে না বসে থাকতে, কিছু একটা যাই হোক কিছু একটা মুখে দিলে তবুও খাওয়া হয়। তো সেই জন্য ঝালমুড়ি খেলাম, একটা বাচ্চাদের মতো পাঁপড় মুখে দিলাম। কিছুই ভালো লাগছে না, বাড়ি চলে আসবো তো তাই। আর এই যে আমাদের এবার এই রুমটা দিয়েছিল, এই রুম থেকে আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। যাই হোক, রুমটা ছিল খুবই ছোট। তো চলো বাই।